আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
রোদ চলে যাইতেছে।
তাই গাছ থেকে কিছু আম পারলাম, পাইয়া মনে করছি কুচাইয়া ঝুরি আচার দেই। ঝুরি আচার দিয়ে পেঁয়াজ রসুন, তারপরে এই আমগুলা কুচাইয়া হলুদ লবণ তেল মাইখা রোদে শুকানোর পর তেলে ভেজানো হয়। ওগুলা দেখা যায় খিচুড়ি রান্না করার সময় দেই, আবার খিচুড়িতে খিচুড়ি রান্না করা হওয়ার পর ভাত দিয়েও খাই। বিভিন্নভাবে এই আচারটা খাওয়া যায়। এর জন্য কিছু আম কেটে নিতেছি গাছ থেকে পেরে। পাড়াটা আর ভিডিও করতে পারি নাই। আর তলার কিছু আম ছিল, তলা যেগুলো পরে ছোট ছোট, সেগুলো আর এখন এই মুহূর্তে হইতেছে না কাটা। এইগুলা কাইটে এই যে হাতে মাখছি, সব কিছু দিয়ে তেল দিছি, লবণ দিছি, হলুদ দিছি, এই যে আঠিগুলা রেখে দিছি। আর এই আমগুলা এখন কাটতে পারবো না। পাশের বাড়িতে একটা সমস্যা হয়েছে, একটা আপুর বাচ্চা হয়েছে, ওইখানে গেছিলাম, কিছুক্ষণ দাঁড়ায় রয়েছি বিপদ আপদ দেখে। এর জন্য এখন বেলা বাজে গেছে একটা, জানি না এগুলা শুকাবে কিনা। তারপরও যেহেতু কাটা ধরছিলাম দিয়ে দেই, রোদ আছে, যা হয় হবে না। আমি আম মাখতেছি আচার দেওয়ার জন্য। পোলাপান সাইড দিয়ে দাঁড়ায় রয়েছে, এরা ভাবছে যে আমি ভর্তা বানাবো, আগে দিব। তো আম মাখার ভিতরেতেও দুজনরে দিলাম হলুদ লবণ তেল দিয়ে মাখানোর পর, কোনো মরিচ টরিচ এখানে দেওয়া হয় নাই, তাই ওরা খাইলো। কয় ভর্তাটা অনেক মজা হয়েছে, কিন্তু না, আমি এটা তো ভর্তা দিই নেই, আমি তো এটা শুকাবো, শুকাইয়ে তেলের আচার বানাবো। পোলাপানের মন, এর জন্য একটু খাওয়াইলাম ওকে। আচার টাচার রোদে দিয়ে এসে এখন দুপুরের রান্নাটা বসাই দিছি। যদিও বা রান্না করতে বেলা গেছে, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতে হবে আর খাইতেও হবে। তো সব কিছু কুইটে কেটে নিছি অফ ক্যামেরায়, তা আর দেখাইতে পারি নাই। তো এখন রান্নাটা বসাই দিলাম, মশলাটা কষে। তো রাঁধতে থাকি, ভিডিওটা দেখতে থাকেন। এখন প্রায় তিনটে বেজে গেছে, যদিও বা রান্না করতে এত দেরি লাগতো না। দুপুরে খাবার কিছু ছিল, বাচ্চারা তাই খাইছে। পাশের বাড়িতে একজন অসুস্থ হয়েছিল, তার পাশে যে দাঁড়ায় রয়েছি, এর জন্য আজকে রান্না করতে তিনটে বেজে গেছে। গোসল করব কখন, খাওয়া দাওয়া করবো কখন, কিছুই জানি না। কিন্তু কি করা, মানুষের বিপদ দেখলে ঘরে বসে থাকতে পারি না, মন সেই দিকে টানে। তো সমস্যা নাই, একদিন হয়তো বা একটু লেট হয়েছে, তারপরও বাচ্চাকে সকালের খাবার খাইছি, আমি নিজেই না খা, তাছাড়া ওরা সবাই খাইছে। এই হচ্ছে অবস্থা।
তো রান্নাটা শেষের পথে তরকারিটা একটা তরকারি রান্না করলাম আজকে। আজকে দুইটা তিনটা তরকারি রান্না করতে পারলাম না, কারণ সময় হাতে খুবই কম, এর জন্য একটা তরকারি রান্না করছি। তো রান্নাটাও শেষের পথে, রান্নাটা চুলা থেকে নামাই ধুয়ে গোসলে যাব, গোসল করে আইসা ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে রাতের বেলা। দুপুরে যে একটা তরকারি রান্না করছিলাম মাছ দিয়ে আলু পটল দিয়ে, তো সে তরকারিটা খাওয়া গেছে দুপুরেই। তো এখন ভাত আছে, তরকারি নেই, এর জন্য একটু মুরগির মাংস ছিল ফ্রিজে, সেটারে বাইর করে মশলা টশলা বাটছি অফ ক্যামেরায়। এখন রান্নাটা বসাই দিছি, এগুলা দিয়েই বাচ্চাকে রাত্রে খাওয়াবো। তো এই কয়দিন খুবই গরমে ভুগছি, তো আজকে বিকাল থেকে আমাদের এইখানে একটু একটু বৃষ্টি, যদিও বা বৃষ্টি কম, বাতাসের আবহাওয়াটা বেশি, তারপরও একটু ঠান্ডা হয়েছে। কয়েকদিন হয়েছে ভালো মন্দ কিছুই খাই না, ডাল আলু ভর্তা এই টুকটাক খাবার খাইয়ে বাইচে আছি, কারণ গরমে কিছু খাইতেও পারি না, আর ভয়তে কিছু রান্নাও করি না, কোনো সমস্যা হয় কি না। খাওয়ার রুচি থাকলে সে না রান্না করো, রুচি ছিল না মেন সমস্যা। তো আজকে একটু রান্না করি, দেখি বাচ্চাদের খাওয়াইতে পারি কি না। রান্নাটা যখন শুরু করছি তখন হচ্ছে মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, হালকা হালকা বৃষ্টির এক এক ফোঁটা পড়ছিল। কিন্তু রান্নাটা যখন অর্ধেকটা হয়ে গেছে, এই মুহূর্তটায় অতিরিক্ত বৃষ্টি, মানে কি বলবো, একবারে ঝুমুর ধরা বৃষ্টি, কারো কথা কেউ শুনতে পারে না, টিনের চালের উপরে রিমঝিম বৃষ্টি নামতেছে। অসাধারণ একটা আবহাওয়া, কোনো ফ্যান ট্যান চালান লাগতেছে না আজকে, আজ খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। অবশেষে বৃষ্টি হইল আমাদের দেশে, ধুলা বালিতে ঘর বাড়ি তলায় গেছে, রাস্তার কাছে বাড়ি, গাড়ি ঘোড়ার ধুলায় ঘর বাড়ি একদম তলায় গেছে। কারণ রাস্তায় হচ্ছে গিয়ে ইট বিছানো, ঢালাই হয় নাই, আর ইটের গোড়া আইসা আইসা মনে হয় যে একবারে ঘরে রং করে থুয়ে গেছে, এমনভাবে পড়ছে। কারণ ধুলাটা তো মরে না, ধুলাটা খালি ওড়ে, বৃষ্টি হইলে সেই ধুলাটা মরে। তো এখন মনে হয় একটু উদ্ধার পাবানে বৃষ্টি। রান্নাটা শেষ হয়ে গেছে, এখন সবাইরে খাবার দিতেছি। তো সবাই খায় চলে গেছে, এখন আমি নিচে খাইতেছি।
আইসি কয়দিন হিসাব করে দিলাম।
পোলাও আর মাংসের ঝোল আর দুই টুকরা আলু উঠাই নিলাম। পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, কিছু বেরেস্তা পোলাওর উপর দিয়ে দিয়া দিলাম। বেরেস্তাটা হইলে আমার পোলাওটা খাইতে অনেক ভালো লাগে।
এখন পরের দিন সকালবেলা বৃষ্টির সব মানে বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরে গাছের ধুলা বালি যখন বৃষ্টির পানিতে ধুয়ে যায় তখন গাছ পাতার চেহারা, গাছগাছালির চেহারা কত সুন্দর হয়। প্রকৃতি ঘুরতে দেখতে চলে আসে আমাকে বাড়ির সাইডে আগাড়ি আগাড়িতে। তো আইসে দেখি খই গাছ, এগুলো আপনারা চেনেন কিনা জানি না, কেউ বলে বাবরা, কেউ বলে খই। এগুলো আমি কখনো খাইনি, আমার কাছে বোনারা বোনারা একটা গন্ধ কয়। তো আমার মেয়ে দেহে বলতেছে, আম্মু হেনতে আমার একটা খই চিরা দাও, কি করবা খাবো, খাইয়ে কি করবা, বিচি দিয়ে মালা গাঁথবো। এর বিচিগুলো খুব কালো কালো হয়, তো বিচি দিয়ে বলে মালা গাঁথবি, সে বিচি টুকাইতেছে, যদি মালা গাঁথে অন্য কোনো ভিডিওতে আপনাকে দেখাবো। এখন আমি প্রকৃতি দেখার জন্য চলে এসে যাচ্ছে গিয়ে তিল ক্ষেত। তিল চিনবেন কিনা জানি না, তিলের খাজা বানায় যে, এই যে তিলটা, এই যে ফুলটা, এই ফুলটা থেকে একটা তিল হয়, ওই তিলটা দিয়ে হচ্ছে তিলের খাজা তৈরি করে। এই যে সেই ক্ষেতটা, এই ক্ষেতটা দুই দিন আগে যখন বৃষ্টি ছিল না তখন এর উপর দিয়ে ধুলা ময়লা পড়ে একবারে বাজে একটা অবস্থা হয়ে গেছিল। এখন কত সুন্দর পাতা হয়েছে, মানে পরিষ্কার হয়ে মনে হয় যে শাক, শাকের মতো লাগে, এত সুন্দর কালার হয়েছে। আর আগে খুব বাজে অবস্থা ছিল, দুদিন আগে যখন দেখা গেছি দেখে কান্না আসে, গাছগাছালির দিকে তাকাই একবারে শুট হয়ে গেছিল। এখন মাশাল্লাহ কত সুন্দর তরতাজা হয়েছে। তো সবাই দোয়া করবেন, কৃষক যারা ক্ষেত খামার করে সবার জানি আল্লাহ বরকত দেয় ফসলা দিতে, আর নয়তো মরণ ছাড়া গতি নাই। এই হলো পরিস্থিতি গরিবের। এই যাচ্ছে আমাদের তিল ক্ষেত, হয়েছে ফাঁকা ফাঁকা, মাঝে মাঝে গাছ একটু কম হয়েছে, তারপরও যে কটা হয়েছে এই কটা যদি বাচ্চা থাকে আলহামদুলিল্লাহ, আর লাগে না। তো বাজার থেকে মাছ নিয়ে আসছে সকালবেলা, ক্ষেত করতে আসার পর দেখি বাড়িতে মাছ নিয়ে আসছে, অনেকগুলা মাছ, বেশিরভাগ হচ্ছে গিয়ে শিং মাছ আর কই মাছ, দুটো না তিনটে টাকি মাছ জানি আছে। এখানে আছে তিন কেজি শিং মাছ কই মাছ দিয়ে, আর দুটো না তিনটে টাকি মাছ এটা দিয়ে তিন কেজি, এক হাজার টাকা করে হচ্ছে গিয়ে কেজি।
আপা, এর ভিতরে একটা মরা আছে।
পুকুরের মানে একবারে মানে নগদে ধরছে, ওইখান থেকে কিনে আনছে। তো অনেক বড় বড় শিঙি মাছ দেখে মনটা ভরে গেছে গা। তো শিং মাছে নাকি মাছ দিয়েই রাখলে স্যালাইন দিলে মাছের চেহারা নাকি সুন্দর হয় আর অনেক দিন টিকে থাকে। এর জন্য কটা কটা দুইটা স্যালাইন দুটো স্যালাইন এই মাছগুলোর ভিতরে দিয়ে দেওয়া হইলো, মানে আট কেজি পরিমাণ পানি আছে।
হুম।
পানি।